বর্তমান সমাজের মধ্যে আমরা ফেরাউনকে দেখতে পাই না, হামানকে দেখতে পাই না, নমরুদকেও দেখতে পাই না, কিন্তু ফেরাউন, হামান, নমরুদের চেলাচামুন্ড তাদের খালাতো আর তালাতো ভাইদেরকে দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? ওরা নাই, ওরা চলে গিয়েছে, কিন্তু ওরা কিছু সৈন্য তৈরি করে দিয়েছে। আমরা থাকবো না, কিন্তু আমাদের উত্তরসূরি হয়ে ওরা থাকবে। আরে পরিষ্কার পয়গাম জানিয়ে দিতে চাই, আমরা শাপলা চত্বরের মধ্যে রক্ত দিয়েছি, আবারও সামনের মধ্যে যদি জিহাদের ডাক আসে তখনও আমরা নিজের প্রাণ বিসর্জন করে দিব। আমাদের অন্তরে এবং মুখে এই দোয়া থাকবে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিল্লাহ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিল্লাহ। আল্লাহ, আমাকে তুমি এমন মৃত্যু দিও সেই মৃত্যুটা যেন হয় তোমার রাস্তার মধ্যে গিয়ে আমি শহীদ বরণ করি, তোমার রাস্তার মধ্যে গিয়ে আমি শহীদ মরণ যেন আমার হয়ে যায়, এমন মৃত্যু আমাকে দিও। এমন হবে মুসলমানদের দোয়া। করা যাবে তো এমন দোয়া? যাবে তো এমন দোয়া? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আমি আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করতে করতে, আন্দোলন করতে করতে, স্লোগান করতে করতে, যারা এই বাংলার অপবিত্র জমিনকে ইসলামী শাসনতন্ত্র ব্যবস্থা করতে গিয়ে ইসলামী আইন এবং ইসলামী বিধির মোতাবেক এই বাংলার জমিন চলবে, এইরকম আইন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহ তাআলা বলতেছেন ওরা মৃত নয়, ওরা জীবিত, ওদের রিজিক আমি আল্লাহ আসমান থেকে দেই। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা আমি সাজ্জাদুর রহমান বলি নাই, বলেছে আল্লাহ তাআলা। অতএব যখন এই যে ওলামা একরাম, যখন এই যে আমাদের রাহবার ইসলামের জন্য যুদ্ধের জন্য ডাক দিয়ে দিবে, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যারা আছেন হাত উঠিয়ে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
وقال النبي صلى الله عليه وآله وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्লাह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा जब्बार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, তাই তো এ দুনিয়ায় তোমারই নাম। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, তাই তো এ দুনিয়ায় তোমারই নাম। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। আল্লাহ, ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। সম্মানিত হাজিরিন, সময় খুব সংকীর্ণ। এই সংকীর্ণ সময়ের মধ্য দিয়ে আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, মহানবী, শেষ নবী, বিশ্ব নবীর অগণিত অমূল্য হাদিসের মধ্যে থেকে হাদিসের একটা অংশ পাঠ করেছি। আল্লাহ তাআলা চাহে তো উক্ত কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন তো?
ইনশাআল্লাহ।
শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা সকলেই ভালো আছেন তো? সুস্থ শরীরে আছেন তো? আজকের এই আয়োজন প্যান্ডেলের ব্যবস্থাপনা করার উদ্দেশ্য জানেন তো? জানেন না? এই প্যান্ডেল খেলার কোনো প্যান্ডেল? এই প্যান্ডেলে গান বাজনা হবে সেই জন্য এই প্যান্ডেল? এখানে মদের আসর হবে, মদের আড্ডাখানা হবে এই জন্য এই প্যান্ডেল?
এখানে দুনিয়াবি আলোচনা হবে, কোন দলকে আগে বাড়ানো যায়, কোন দলকে পিছন ফেলানো যায়, কাকে মাহফিল করতে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, এই আলোচনার মাহফিল এটা। তাহলে এই মাহফিল হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল। এখানে যেগুলো কথা হবে সব কোরআন ও হাদিসের আলোকে হবে, ঠিক কিনা? যা কথা হবে সব আমলের নিয়তে শুনবো, শোনা যাবে তো ইনশাআল্লাহ? তো সর্বপ্রথমে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, ইযা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত দ্বারা উদ্দেশ্য করলেন, ইযা জাআল হাক্কু, যখন হক আসলো, জা আল হাক্কু, যখন হক আসলো, এই জাতির মাঝে যখন হক আসবে, যখন মানুষ হককে দেখতে পাবে, মানুষের সামনে হয় দুইটা পথ, একটা হচ্ছে হেদায়েতের পথ, একটা গুমরাহির পথ। যখন যেই ব্যক্তি হেদায়েতের পথকে চিনবে, হেদায়েতের পথের বৈশিষ্ট্যগুলো চিনবে, তখন কেউ গুমরাহির পথ ধরতে চাবে? কেউ চাবে না। অতএব আমি সর্বপ্রথম আপনাদেরকে যেই বিষয়টার প্রতি ইঙ্গিত দিতে চাচ্ছি, আজকের এই প্যান্ডেল সামিয়ানা যদি গান বাজনার প্যান্ডেল হতো, কিছুদিন আগে কারেঙ্গাতলি বাজারে স্কুল আর রেসিডেন্সিয়াল মডেল স্কুলে আয়োজন করা হয়েছিল, গান বাজনা ড্যান্সের আয়োজন করছিল, অনেক মানুষের সমাগম হয়েছিল, প্যান্ডেলও অনেক বড় হয়েছিল, সাউন্ড সিস্টেমও অনেক বড় হয়েছিল। ওখানে আমরা দেখি নাই কোনো বিএনপির চেলা চামুন্ড গিয়ে বলেছে এই আয়োজন হবে না। আমরা ওখানে দেখি নাই কোনো বেধর্মী বা অন্য কোনো দলীয় মানুষ গিয়ে বলেছে আজকের এই ড্যান্স চলবে না, গান বাজনা চলবে না, আজকের আয়োজন চলবে না। কারণ ইসলাম যেই দেশের মধ্যে আছে, যেই দেশের সংবিধানের নাম আল কোরআন, যেই দেশের মধ্যে রাসূলের হাদিস রয়েছে, কোরআন আর হাদিস যেই দেশে থাকবে ওই দেশের মধ্যে গান বাজনার প্যান্ডেল থাকতে পারে না। ওই জায়গার মধ্যে বিরোধিতা কেউ করেছে আপনারা জানেন? কেউ করেছে? অথচ আজকের এই যে আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে আমার কানে নোটিশ এসেছে, আমার কান পর্যন্ত নিউজ এসেছে, এখানে প্যান্ডেলটা বড় করা হয়েছিল, আয়োজন বড় করা হয়েছিল। যেই সাউন্ড সিস্টেম ভাই রয়েছে ইয়াসিন ভাই, আমারে বলতেছে, আমি বললাম ভাই রে ভাই বক্স নাই কেন? বক্স থাকলে যে কোনো আলোচক কথা বলতে মজা পায়, সাইডে বক্স থাকলে আলোচনা যে করে সে মজা পায়, কানের মধ্যে আওয়াজ বাজে। বললাম ভাই বক্স নাই কে? ভাই যেই মাইক আনছে এই সাউন্ড সিস্টেম হেফাজতে নিয়ে যেতে পারবো কিনা এটার গ্যারান্টি নেই, বক্স আইনা পুইড়া ফেলে লাভ আসেনি কোনো। আসছি 5000 টাকার জন্য লস করে যাবো 20,000 টাকা। আসলে বুদ্ধির মধ্যে বাড়ি দেয়, জ্ঞানের মধ্যে আমাদের বিবেকের মধ্যে বাধা দেয়। ঠিকই তো, বিষয়টা আসলে কি আমরা বলতে চাই ওই ব্যক্তিবর্গদেরকে, ওই দলীয় ব্যক্তিদেরকে বলতে চাই যারা এই মাহফিল আয়োজন করার খাতিরে বিভিন্ন রকমের পায়তারা করে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে, বিভিন্ন রকমের কুমন্ত্রণা দিয়ে, বিভিন্ন রকমের বিএনপি দলদেরকে উস্কিয়ে দিয়ে আমাদের ভাই, সম্মানিত ভাই খাইরুল ভাইকে বিপন্নতার মধ্যে ফেলেছে, উনাকে এমন অবস্থার মধ্যে ফেলেছে, বিষণ্ণতার ছাপ ওনার চেহারার মধ্যে আমি দেখতেছিলাম। কারণ কি, আমি তিনারে জিজ্ঞাসা করলাম আপনার চেহারা এমন কেন?
বলতেছে এই মাহফিল আমি অনেকদিন ধরে, তিনি যে যখন এই মাহফিল আয়োজন করবেন তার এক মাস আগে আমাকে বলতেছে, হুজুর আমি আমার মাহফিলে তৈয়বুর রহমানকে দাওয়াত দিয়েছি। আমি বললাম খুব ভালো মাওলানা, ঠিক আছে আনেন, সমস্যা নাই, কোরআন হাদিস থেকে ভালো দিক নির্দেশনামূলক তথ্যবহুল আলোচনা করে, সমস্যা নাই। তার কিছুদিন আগে শুনি, 2-3 দিন আগে দিয়ে শুনি যে এই মাহফিল করতে দিবে না। এই মাহফিল করার খাতিরে অনেকজন বাধা প্রয়োগ করেছে, অনেকজন হুমকি ধমকি দিয়েছে, এই মাহফিল যদি করা হয় ট্যাগ প্যাক ম্যান প্যান্ডেল যত ব্যবস্থাপনা সব চালিয়ে পুড়িয়ে দিবে। বলেন তো ওরা কারা? আমরা একজন স্বৈরাচারী সরকারকে বিদায় দিলাম যাতে কোরআন হাদিসের মাহফিল করতে পারি স্বাধীনভাবে, স্বাধীন রাষ্ট্র, স্বাধীন বাংলার জমিন, এখানে কথা বলবো আমরা স্বাধীনভাবে, কারো কোনো তোয়াক্কা করতে আমরা চাই না। তারপরেও যখন আমরা দেখতেছি একজন স্বৈরাচারী সরকারকে বিদায় দেওয়ার পরেও বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র ভাইয়েরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছে, ওখান থেকে গিয়ে আন্দোলন করতে করতে আমাদের প্রাণপ্রিয় ভাই রংপুরের গর্বিত সন্তান আবু সাইদ নিজের বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে। তবুও তারপরে আমাদের ভাই মুগ্ধ ভাই নিজের প্রাণ বিসর্জন দিয়ে স্বৈরাচারী সরকারকে বিদায় করেছে কিনা বলেন? বিদায় করেছে কিনা? আমাদের এই যুবক ভাইয়েরা, আমি বলতে চাই, এরা শুধু পাবজি নিয়ে ব্যস্ত নয়, এরা শুধু ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত নয়, এরা মেসেঞ্জার নিয়ে ব্যস্ত নয়, এরা ফেসবুক নিয়ে ব্যস্ত নয়, এরা ইমোতে ব্যস্ত নয়, এরা ইনস্টাগ্রামে ব্যস্ত নয়। এই যুবক ভাইয়েরা যখনই দেখবে বাংলার পবিত্র জমিনে অপবিত্র ব্যক্তি তার কুপ্রথা প্রচার করতে যাবে, আমাদের এই যুবক ভাইয়েরা তখন এই গর্জে উঠে ওমরের কণ্ঠে আবারও আন্দোলনে নামবে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা জানিয়ে দিতে চাই, এই মাহফিল করার খাতিরে যারাই বাধা দিয়েছে, যারাই সামনের মধ্যে হুমকি হুমকি দিয়েছে, কোথায় তোমরা আসো, এক সরকারকে বিদায় করেছি, তোমরা যদি নতুন করে আবার পায়তারা শুরু করো, আবার যদি তোমরা বলতে চাও ওলামা একরামদেরকে তোমরা একটা কারাবদ্ধের ভিতরে আনবা, ওলামা একরামদেরকে তোমাদের প্ল্যাটফর্মের ভিতরে আনবা, পরিষ্কার পয়গাম বলে দিতে চাই, ওলামা একরাম তোমার টাকা খায় না, তোমার বাবার টাকা খায় না, তোমার চোদ্দ গোষ্ঠীর টাকা খায় না, ওলামা একরামের রিজিক দেয় আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অতএব ওলামা একরামদের মুখে তালাবদ্ধ করবেন, সাবধান হয়ে যান। আমাদের স্লোগান পূর্বেও ছিল, বর্তমানও আছে, সামনেও থাকবে। রক্ত দিয়েছি আরো দিব, বাংলার কালো পিচওয়ালা রাস্তাগুলোকে রক্তে লাল বর্ণ করে দিব, রক্তের স্রোত বয়ে যাবে, তবুও বাংলার জমিনে অপবিত্র ব্যক্তি, কোরআন সুন্নাহ বিরোধী ব্যক্তিদের ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি থাকলে আওয়াজ নেই কে? আওয়াজ কই আপনাদের? তার মানে বোঝা যাচ্ছে রাজি নাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
জামাতে ইসলাম একটা সংগঠনের নাম। জামাত মানে দল, জামাত মানে সংগঠন। এই জামাতে ইসলাম ইসলামী সংগঠন। তো এই ইসলামী সংগঠনের সাথে যারা থাকবে এরা হকের পথে থাকবে। জামাতে ইসলাম এখন বলবেন জামাতে ইসলাম কেন করবো? জামাত ইসলাম করতে হবে, কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত ধর্ম যদি থাকে, আছে এক ধর্ম, সেটার নাম ইসলাম। ইসলামের দল করবেন না তো কোন দল করবেন? আমরা জামাতে ইসলাম বলি ঠিক আছে, আমরা চরমোনাই বলি ঠিক আছে, আমরা বিএনপি বলি ঠিক আছে, আওয়ামী লীগ বলি ঠিক আছে। আসলে আমি যে বললাম যে জামাত ইসলাম করতে হবে, আমি কি জামাত ইসলামের গোলাম? জামাত ইসলাম যা বলবে আমি কি তা মানবো? না। জামাত ইসলামরা কোরআন সুন্নাহ থেকে যা বলবে আমি তা মানবো। যখন তাদের নামের সাথে ইসলাম শব্দ রয়েছে, অতএব বুঝতে হবে কোরআন হাদিসের সমন্বয়ে ইসলাম শব্দের পরিচয়। অতএব যখন তাদের নাম, দলের নাম দিয়েছে, যখন তাদের ভূমিকার মধ্যে নাম দিয়েছে জামাত ইসলাম, তখন বুঝতে হবে এই দলের মধ্যে কোরআন সুন্নাহর সামঞ্জস্যপূর্ণ বক্তব্য অবশ্যই আছে। তাহলে আমি আপনাদেরকে শেষ একটা পয়গাম জানিয়ে দিতে চাই। আজকের এই প্ল্যাটফর্ম থেকে, মাহফিলের এই আয়োজন থেকে আমরা আবারও জানিয়ে দিতে চাই, আমার আপনার এই জীবন, আপনার আমার জীবন না আল্লাহ দিয়েছে? সময়টা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এই মাঠ কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনার আমার কোনো কিছুই না। আমাদের স্লোগান হবে এমন, মালিক তুমি একটা জীবন দিয়েছো, তোমার দেওয়া একটা জীবন দিয়ে যদি দেখি ইসলাম বিরোধী কোন ব্যক্তি কোরআন সুন্নাহর আলোচনা বাংলার জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, তোমার দেওয়া একবার জীবন দিয়ে তোমার রাস্তার মধ্যে হোজাফার মতো আমি বিলীন হয়ে গিয়ে তোমার ওই রাস্তার মধ্যে আন্দোলন করতে করতে নিজের জীবন বিসর্জন দিয়ে দিব, তবুও ইসলাম বিরোধীদেরকে ক্ষমতায় আসতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে হাদিসের একটা পাঠ তেলাওয়াত করেছি, মান তাশাব্বাহা বিকওমিন, দুনিয়াতে যে যেই দলের সামঞ্জস্য হয়ে থাকবে, যে যেই দল করবে, হাসরের মাঠের দিন সেই সেই দলের কাতারেই দাঁড়াবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কওম যেই দলের সাথে সাদৃশ্যপূর্ণ হবে, কাল কিয়ামতের ময়দানে সেই দল ওই দলের সাথেই উঠবে। আজকে যদি ফেরাউন, হামান, নমরুদ, কারুন ওদের দলভুক্ত আপনি হন, দুনিয়াতে যদি তাদের চেলাচামুন্ডা আপনি হন, হাসরের ময়দানের দিন আপনার কাতার হবে হামানের কাতারের সাথে, আপনার কাতার হবে ফেরাউনের কাতারের সাথে। আর দুনিয়াতে যদি আপনি কোরআন সুন্নাহ আলোচনা যারা করে, যারা ইসলামিক স্কলার রয়েছে, যারা আলোচক বৃন্দরা রয়েছে, এদের অনুসারী যদি আপনি হন, কাল কিয়ামতের ময়দানে তাদের কাতারে আপনি থাকবেন। তো এখন চিন্তা করেন কোন দল দুনিয়াতে করবেন, ইসলামী দল করবেন নাকি আন ইসলামী দল করবেন?
প্রশ্ন আপনাদের কাছে, কোন দল করবেন? ইসলামী দল করতে হবে। ভালো করে বুঝছেন তো বিষয়টা? কারণ কি বলেন, দুনিয়া এই আছে এই নাই, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? তাহলে দুনিয়াতে যে যত সৎ কাজ করে যেতে পারবে, কিয়ামতের ময়দানের দিন সে তত তার বেশি প্রতিদান পাবে। অতএব দুনিয়াতে থেকে আপনি যদি ভালো কাজ করে যান, কিয়ামতের ময়দানে আপনি তেমনই প্রতিফল পাবেন, তেমনই প্রতিদান পাবেন। দুনিয়াতে যদি ইসলামী আন্দোলন, জামাতি ইসলামের দল করেন, কিয়ামতের ময়দানে গিয়ে ওই দলের অন্তর্ভুক্ত হবেন। আর এই দুনিয়াতে হোমরা চোমরা যারা দাঁড়াই পেশাব করে, যারা জানে না নবীর সুন্নত কি আর নবীর সুন্নত কোনটা নয়, এটা জানে না যারা, যারা সুন্নত বেদাতের পার্থক্য করতে পারে না, যারা কোনটা কোরআনের হুকুম, কোনটা আন কোরআনের হুকুম, কোনটা কোরআনের বিধান আর কোনটা কোরআনের বিধান নয়, এটা যারা জানে না, তাদের দল যদি আপনারা করেন, কিয়ামতের ময়দানে ওই দলের মধ্যে আপনারাও থাকবেন। বর্তমান সমাজের মধ্যে আমরা ফেরাউনকে দেখতে পাই না, হামানকে দেখতে পাই না, নমরুদকেও দেখতে পাই না, কিন্তু ফেরাউন, হামান, নমরুদের চেলাচামুন্ড তাদের খালাতো আর তালাতো ভাইদেরকে দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? ওরা নাই, ওরা চলে গিয়েছে, কিন্তু ওরা কিছু সৈন্য তৈরি করে দিয়েছে। আমরা থাকবো না, কিন্তু আমাদের উত্তরসূরি হয়ে ওরা থাকবে। আরে পরিষ্কার পয়গাম জানিয়ে দিতে চাই, আমরা শাপলা চত্বরের মধ্যে রক্ত দিয়েছি, আবারও সামনের মধ্যে যদি জিহাদের ডাক আসে, তখনও আমরা নিজের প্রাণ বিসর্জন করে দিব। আমাদের অন্তরে এবং মুখে এই দোয়া থাকবে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিল্লাহ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিল্লাহ। আল্লাহ, আমাকে তুমি এমন মৃত্যু দিও, সেই মৃত্যুটা যেন হয় তোমার রাস্তার মধ্যে গিয়ে আমি শহীদ বরণ করি, তোমার রাস্তার মধ্যে গিয়ে আমি শহীদ মরণ যেন আমার হয়ে যায়, এমন মৃত্যু আমাকে দিও। এমন হবে মুসলমানদের দোয়া। করা যাবে তো এমন দোয়া? যাবে তো এমন দোয়া? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আমি আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করতে করতে, আন্দোলন করতে করতে, স্লোগান করতে করতে, যারা এই বাংলার অপবিত্র জমিনকে ইসলামী শাসনতন্ত্র ব্যবস্থা করতে গিয়ে ইসলামী আইন এবং ইসলামী বিধির মোতাবেক এই বাংলার জমিন চলবে, এইরকম আইন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহ তাআলা বলতেছেন ওরা মৃত নয়, ওরা জীবিত, ওদের রিজিক আমি আল্লাহ আসমান থেকে দেই। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা আমি সাজ্জাদুর রহমান বলি নাই, বলেছে আল্লাহ তাআলা। অতএব যখন এই যে ওলামা একরাম, যখন এই যে আমাদের রাহবার ইসলামের জন্য যুদ্ধের জন্য ডাক দিয়ে দিবে, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যারা আছেন হাত উঠিয়ে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।